7 জন শিক্ষার্থীকে নির্মমভাবে গুলি করে কুপিয়ে ছাত্রলীগ এবং পুলিশ লীগ হত্যা করেছে। আমার ভাই আবু সাইদকে একের পর এক গুলি করে নির্মমভাবে হত্যা করা হয়েছে। আবু সাইদকে যারা হত্যা করেছে তাদেরকে ছাড় দেওয়া হবে না, তাদেরকে জনগণের আদালতে বিচার করা হবে। চট্টগ্রামে আমার 3 জন ভাইকে হত্যা করা হয়েছে, ঢাকাতে আমার 2 জন ভাইকে হত্যা করা হয়েছে। অথচ দেখেন বন্ধুগণ, শেখ হাসিনার পক্ষ থেকে কোন ধরনের শোক বার্তা দেওয়া হয়নি। ওবায়দুল কাদের এই হত্যার নির্দেশ দিয়েছিল, যে কারণে আজকে ছাত্র সমাজ ক্ষুব্ধ হয়ে প্রত্যেকটা হল থেকে, বিশ্ববিদ্যালয় থেকে ছাত্রলীগকে বিতাড়িত করা শুরু করেছে। সংগ্রামী সাথী বন্ধুগণ, আপনারা দেখেছেন গতকাল রাতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রত্যেকটা হল সাধারণ শিক্ষার্থীরা দখল করেছে। ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রলীগের সভাপতি, সাধারণ সম্পাদক, সাধারণ শিক্ষার্থীদের তোপের মুখে তারা গতকাল রাতে হল ছেড়ে পালিয়েছে। এরকম প্রত্যেকটা বিশ্ববিদ্যালয় আজকে আমার ভাইয়েরা, আজকে আন্দোলনকারীরা দখল করেছে। সাধারণ শিক্ষার্থীদেরকে বলবো, আমরা যারা জাতীয় পর্যায়ে রাজনীতি করছি, আমরা যারা 2018 সালে কোটা সংস্কার আন্দোলন সফল করেছিলাম, এখানে জাতীয় নেতৃবৃন্দ নুরুল হক নূর আছে, রবি আজাদ ভাই আছে, মঞ্জু ভাই আছে এবং আরো আমাদের উলফাত ভাই আছে। আমরা বলতে চাই, আপনাদের যে আন্দোলন শুরু হয়েছে, এই আন্দোলন যতক্ষণ না পর্যন্ত আপনারা বিজয় ছিনিয়ে আনতে পারবেন, এই আন্দোলন বন্ধ করবেন না। আমরা এদেশের 18 কোটি মানুষ আপনাদের সাথে রয়েছে। আমার ভাইদেরকে যারা গুলি করে হত্যা করা হয়েছে, যারা ছাত্রলীগের যে সকল টুকাইরা আমার ভাইদেরকে কুপিয়ে হত্যা করেছে, আমার বোনদেরকে লাঞ্ছিত করেছে, আগামী 48 ঘন্টার মধ্যে এই সকল দুর্বৃত্তদেরকে গ্রেপ্তার করতে হবে। অন্যথায় যে আন্দোলন শুরু হয়েছে, এই আন্দোলনের দাবানল গণভবন, বঙ্গভবনে ছড়িয়ে পড়বে। ছাত্র সমাজকে 52-তে, 69-এ, 90-এ, 2007-এ এবং 18-তে দমন করা যায় নাই, এই 24 সালেও তাদেরকে দমন করা যাবে না। এদেশের মানুষের উদ্দেশ্যে বলতে চাই, আজকে আবার ছাত্র, আজকে আমার বোনেরা রাজপথে নেমেছে, তাদের যারা অভিভাবক রয়েছেন তারা কেউ ঘরে বসে থাকবেন না। আমাদের এই আন্দোলনের সাথে আপনারা শরীক হন, সংহতি জানান। আমি সর্বশেষ যেটি বলবো, হে পুলিশ ভাইরা, তোমরা আমার ভাইয়ের বুক ঝাঁঝরা করে দিয়েছ, আমার ভাইদেরকে হত্যা করেছ, তোমাদের কি সন্তান নাই, মা বোন নাই? আজকে কিভাবে পারছো? তোমরাও তো এদেশের সন্তান। তোমাদেরকে বলতে চাই, জনগণের বিরুদ্ধে অবস্থান নিও না। যদি জনগণ খেপে যায়, যদি নিরস্ত্র বাংলাদেশি তারা বাঁচার জন্য হাতে বাঁশের লাঠি তুলে নেয়, তাহলে কারোর শেষ রক্ষা হবে না। এদেশের 18 কোটি মানুষকে ছাত্র সমাজের পাশে দাঁড়ানোর আহ্বান জানিয়ে আমি আমার আজকের বক্তব্য শেষ করছি। সবাইকে গণ অধিকার পরিষদের পক্ষ থেকে সংগ্রামী সালাম এবং শুভেচ্ছা। আবু সাইদের রক্ত বৃথা যেতে দেব না। লড়াই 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 চাই,
বাঁচতে চাই,
বাঁচতে হলে লড়তে হবে।
জিততে হবে, বৃথা যেতে দেব না।
আবু সাইদের রক্ত বৃথা যেতে দেব না।
আবু সাইদের রক্ত বৃথা যেতে দেব না।
আমার ভাইয়ের রক্ত পুলিশ তুমি পোশাক ছাড়ো, মুজিব কোট গায়ে পড়ো।
পুলিশ তুমি পোশাক ছাড়ো, বৃথা যেতে দেব না।
আবু সাইদের রক্ত দফা এক দাবি এক, শেখ হাসিনার পদত্যাগ।
শেখ হাসিনার পদত্যাগ, দফা এক দাবি এক।